তো সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাসী যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমি কথা বলছিলাম একটা মেয়ের সাথে প্রতিবেদন করবে উদ্যোগ কলেজে সংযুক্ত আমার সাথে কয়েকদিন আগে থেকে যোগাযোগ ছিল কেন আসলো প্রতিবেদনের বিস্তারিত ভিডিও দূরে থাকছে আপনারা অবশ্যই ভিডিওটা कंटिन्यू ফলো করতে পারবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভালো আছেন আপনি জি ভালো আছি আলহামদুলিল্লাহ ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকি কামনা করছি শুনতে যাচ্ছি প্রতিবেদনে কেন আসছেন খুব কষ্ট করে আসি একটু অভাবের সংসার বাবা একা বিয়ে করে চলে গেছে আম্মু আছে ছোট ভাই আছে ছোট একটা বোন নি আমরা ভাই বোন তিনজন মাখালি খুব অভাবের সংসার কানাটানি তার জন্য আসি যদি কোনো দেশ বিদেশে যে কোনো ভাই বোনের আমার টি ভিডিওটা দেখবে একটু সহযোগিতার হাত বাড়াই দেবর ছেলে পাইলে বিয়ে বসবো ভালো সব ছেলে পেলে প্রতিবেদন করছিলেন জি আগের কখনো প্রতিবেদন না জি না কখনো করি নাই নতুন আছে পরিবারে কে কে আছে বলছিলেন মা আছে ছোট ভাই আছে ছোট বোন আছে মা আছে ছোট ভাই আছে ছোট বোন আছে লোকে চাইতে চায় একটা মনের মতো মানুষ জি জি যেন সারা জীবন যেন পাশে থাকে এরকম ভালো মন মানসিকতা ভালো একটা ছেলে চাইতাছি এখন আর তো ছেলেদের দিয়ে বিশ্বাস করে নাই তারপরও দেখি চিন্তা ভাবনা করে এরকম সবাই তো আর খারাপ হয় না আর সবাই তো আর ভালো হয় না একজন না একজন তো বিপদে পাশে দাঁড়াবেই বন্ধু ভাই বয়স কত আপনার ধরো আঠারো এরকমই হবে আঠারো উনিশ এর মতো হবে বিয়ে হয়েছে নি আগে জি না বিয়ে সাদি হয় নাই লেখাপড়া ফ্যামিলি তো এরকম নাম দস্তখত লিখতে পারি ওরকম ভালো করে পড়াশোনা করতে পারি নাই বাবা সহযোগিতা পাশে নাই তো বাবা বিয়ে করে চলে গেছে তো আমার আম্মু খুব সংসারে বড় করছে আমাদেরকে তাই আর কি নানুদের মামাদের বাড়ি থেকে কি বড় হয়েছি এই ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন মানুষের বয়স বেশি হলো দেখতে কালো হলো আগে বিয়ে করছে এমন হইলো আপনার কোনো অসুবিধা হবে জিনা জিনা তার মন দিল ভালো হতে হবে একটু মায়ার চোখে দেখবে এরকম মানুষ হলেই হয়েছে সেদিন বাদ যেমন না করে কোরআন শরীফ পড়তে পারেন হ্যাঁ পারে নামাজ পড়া হয় যে মাঝে মাঝে হয় বোঝা তো এরকম আর কি কাজকর্মের জন্য আর কি এরকম পাঁচক্ত না পারলেও তিনক্ত পড়ি সবসময় পড়তে হবে নামাজের কোনো অজুহাত নাই কথা বুঝতে পারছেন জি ঠিক আছে তো ঠিক আছে আপনার বিষয়টা আমি একটু clear করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম মেয়েটা প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ চা ওনার হচ্ছে বিয়ে সাদি হয় নাই পরিবারে হচ্ছে বাবা নাই মায়ের কাছে থাকে না যদি ভালো একটা মনের মতো মানুষ পায় উনি হচ্ছে জীবনের সাথে করবে আমি হচ্ছে community guideline এর কারণে ওনার নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারিনি এর জন্য দুঃখ প্রকাশ করছি আপনারা হচ্ছে যারা ওনার নাম ঠিকানা জানতে চান অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন জানতে পারবেন অনেক সময় নিয়ে পাশে থেকে ভিডিও দেখছেন এর জন্য সবাইকে জানাই এমএসকে টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন